সবার থেকে আলাদাভাবে চিন্তা করতে শিখুন। কাজ করার শক্তি আমরা আমাদের চিন্তার থেকেই পাই। যদি আপনি ভালো চিন্তা করেন তাহলে আপনার দিন আর রাত দুটোই ভালো যায়। আর যদি আপনি সকাল সকাল খারাপ চিন্তা করেন তাহলে আপনার দিন এমনিতেই খারাপ যায়। এই জন্য সবসময় সকালে উঠতেই নেতিবাচক চিন্তা করুন যে আমি সব থেকে ভালো, আমি সব থেকে বুদ্ধিমান, আমি সবার থেকে পরিশ্রমী, আমি সবার থেকে ভালো কাজ করতে পারি। এরকম ইতিবাচক বিচার সকাল সকাল চিন্তা করুন, ইতিবাচক চিন্তা ভাবনা করুন। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এমন এমন বিচার জানব যার জন্য আপনি পুরোপুরিভাবে বদলে যাবেন। তো চলুন ওই বিচারগুলোকে কাহিনীর মাধ্যমে বোঝা যাক। প্রথম কাহিনী, সঙ্গের প্রভাব। একবার একটি বৌদ্ধ ভিক্ষুক একটি নগরে গিয়েছিলেন, আর ওই পুরো নগরের লোক তার সেবা করতে চাচ্ছিলেন, কারণ ওই সময় বৌদ্ধ ভিক্ষুকদের অনেক সম্মান ছিল। এই জন্য যেই জানতে পারে সে দৌড়ে দৌড়ে ওই ভিক্ষুকের কাছে আসে। তাদের মধ্য থেকে একজন একটি পতিতাও ছিল, যে ওই ভিক্ষুকের ব্যাপারে শুনে তাকে দেখার জন্য সেখানে চলে আসে। আর সে যেই ওই ভিক্ষুককে দেখে সে দেখতেই থাকে। সে ওই ভিক্ষুকের পা জড়িয়ে ধরে আর বলে যে আমি একজন পতিতা, আর কোনো ভালো মানুষ আমার দ্বারে আসে না। এই জন্য আমি চাই যে আপনি আমার অতিথি হয়ে আমার সাথে চলুন, যাতে কিছুদিন আমি আপনারও সেবা করতে পারি। আসলে ওই পতিতা ওই ভিক্ষুকের ওপর আসক্ত হয়ে গিয়েছিল। তারপর বলে যে হে মহাত্মা, আমিও কিছু পুণ্য অর্জন করতে চাই, আর এটাও হতে পারে যে আমার মনেও এমন ভাবনা এসে যায় যে আমারও উদ্ধার হয়ে যায়। সমস্ত নগরবাসী ওই পতিতার কথা শুনছিল, আর ভিক্ষুক কিছু বলতো তার আগেই ওই সমস্ত নগরবাসী বলে, এটা তুমি কি বলছো? একটি বৌদ্ধ ভিক্ষুক আর তোমার কুঠিরে কিভাবে যেতে পারে? এর জন্য তো ভিক্ষুকের ওপর পাপ লাগবে। নগরবাসীর কথা শুনে পতিতা বলে, আমি ওনাকে আমার পাপ মেটানোর জন্যই আমার সাথে যেতে বলছি। তাদের কথা শুনে ওই ভিক্ষুক বলে, আমি আমার গুরু বুদ্ধের কাছ থেকে এটার অনুমতি নিতে চাই। যদি তিনি বলেন তাহলে আমি আপনার সাথে যাব। এটা শুনে ওই পতিতা বলে, আমি অপেক্ষা করব। এই কথা শুনে ওই নগরের শেঠ বলে যে হে মহাত্মা, সে একজন পাপী, আপনি আমার সাথে চলুন, তার কোঠা আপনার যাওয়ার উপযোগী নয়। এই কথা শুনেই ওই পতিতা বলে ওঠে, তাহলে এই নগরের সব ধনী ব্যক্তিই তো পাপী, তারা সবাই আমার কাছে এসেছে, আর আপনিও তো আমার কাছে আসেন, তাহলে আপনি কিভাবে পাপ থেকে মুক্ত হতে পারেন?
আপনিও পাপী। যদি এই মহাত্মা আমাকে উদ্ধার করতে চান তাহলে আপনার কোনো অসুবিধা হওয়া উচিত নয়। নগরের শেঠ চুপ হয়ে যায় আর ওই বৌদ্ধ ভিক্ষু গুরু বুদ্ধের কাছে অনুমতি নিতে যায়। গুরুর কাছে পৌঁছে সে তার সাথে ঘটা ঘটনাকে গুরুকে বলে। গুরুর সব শিষ্য এই কথা শুনছিল আর চিন্তা করছিল যে এখন গুরু কি বলবে। কিছু শিষ্য চিন্তা করছিল যে অনুমতি পাওয়া উচিত নয়, আর কিছু এমন শিষ্য ছিল যারা চাইছিল যে অনুমতি পেয়ে যাক, যাতে তারাও এমন কোনো স্থানে থেকে নিজেদের সময় কাটাতে পারে। গুরু সব কিছু শুনে ওই শিষ্যকে বলে যে যাও আর ওই নারীর উদ্ধার করো আর ওই নারীর ভালো করো। আজ্ঞা পেয়ে ভিক্ষুক ফিরে যায় আর কিছু মাস পর ওই পতিতার সাথে ফিরে আসে। তাকে ওই পতিতার সাথে আসতে দেখে সব শিষ্যরা নিজেদের মধ্যে বলতে থাকে যে দেখেছ সঙ্গের প্রভাব, এই স্ত্রী শেষমেশ তার ওপর জাদু চালিয়ে দিয়েছে আর একটি ভালো ভিক্ষুককে সাংসারিক জীবনে নিয়ে গেছে। এখন হয়তো বিবাহের অনুমতি নিতে এসেছে। কিন্তু গুরু তার শিষ্যকে ভালোভাবে চিনত, এই জন্য তিনি তাদেরকে আসতে দেখে মৃদু হাসেন। ভিক্ষুক বুদ্ধের চরণ ধরে বলে, গুরুদেব, আমি এই স্ত্রীর উদ্ধার করে দিয়েছি, এখন সে একদম শুদ্ধ আত্মা হয়ে গেছে, আপনি তাকেও আপনার শিষ্য স্বীকার করুন। এই কথা শুনে সব শিষ্য আশ্চর্য হয়ে পড়ে, এটা কিভাবে হয়েছে? চরিত্র তো সবসময় খারাপের সাথে থেকে ভালোরও খারাপ হয়ে যায়। আমাদের ছোটবেলায় এটাই শেখানো হয়েছে, খারাপের সাথে থেকে তুমিও খারাপ হয়ে যাবে। তখন গুরু বলে যে দেখো এই ভিক্ষুককে, যে আমার আশা অনুরূপ কাজ করেছে, সে ওই স্ত্রীর চরিত্রকে নিজের মতো বানিয়ে দিয়েছে, নাকি নিজেকে বদলাতে দিয়েছে। এটা ঠিক ওই রকমই যেমনটা পদ্ম পাকে থেকেও পাকের মতন হয় না। এই জন্য আমি এই কাহিনীর মাধ্যমে এটা বলতে চাই যে আপনার মধ্যে যদি খারাপ বিচার আসে তাহলে নিজের সঙ্গ বদলে ফেলুন, ভালো লোকের মতন নিজেকে বানানোর চেষ্টা করুন। যেমনটা আপনি খারাপ বিচারকে আহ্বান জানান, তেমনটাই ভালো বিচারকেও ভিতরে আসতে দিন, সেটার বিরোধিতা করবেন না। আপনি ভালো বিচারের জন্য আপনার মনের দ্বার খুলে দেবেন, আপনি দেখবেন যে আপনি একটি ভালো মানুষ হয়ে গেছেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা আমাদের দ্বিতীয় কাহিনী আরম্ভ করি। দ্বিতীয় কাহিনী গৌতম বুদ্ধের কাহিনী, সফলতার মূল মন্ত্র।
সব ব্যক্তি তার জীবনে কিছু অর্জন করতে চায়, কিছু হতে চায়, কিন্তু কিছু শতাংশ লোকই ওই স্বপ্নকে পূরণ করতে পারে যেটা সে সব সময় দেখতে থাকে। সফলতার রহস্য কী? এই কাহিনী কেবল আপনার জন্য। বন্ধুরা, এই কাহিনী গৌতম বুদ্ধের জীবন থেকে নেওয়া হয়েছে। আর যদি আপনি কাহিনীকে শেষ পর্যন্ত শোনেন তাহলে আপনি বুঝে যাবেন যে সফলতার মূল মন্ত্র কী, সফলতার জন্য কি জরুরি। চলুন কাহিনী শুরু করা যাক। একবার গৌতম বুদ্ধ ওনার কিছু ভিক্ষুকদের সাথে একটি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আর ওই গ্রামে জলের কোনো ব্যবস্থা ছিল না, যে কারণে গ্রামের লোকেদেরকে জল আনার জন্য গ্রামের থেকে দূরে যেতে হতো। ওই গ্রামের কাছে একটি বড় মাঠ ছিল, যেটাতে অনেক ছোট ছোট গর্ত করা হয়েছিল। জিজ্ঞাসাবশত গৌতম বুদ্ধের একটি শিষ্য গৌতম বুদ্ধের কাছে জিজ্ঞাসা করে, বুদ্ধ, এই মাঠে যে ছোট ছোট গর্ত আছে সেগুলো কি কাজে ব্যবহার হয়? নিজের ভিক্ষুর প্রশ্ন শুনে বুদ্ধ হেসে বলে যে, আমার প্রিয় ভিক্ষু, এই গ্রামে জলের অনেক বড় সমস্যা, আর এই কারণেই এই গ্রামের লোকেরা জলের খোঁজে এই মাঠে ছোট ছোট গর্ত খুঁড়েছে। উত্তর শুনে বৌদ্ধ ভিক্ষু সেখানে ছুটে যায় আর ওই গর্তে জল খোঁজার চেষ্টা করে, কিন্তু ওই ভিক্ষু ওই গর্তের মধ্যে এক ফোঁটা জলও পায় না। এরপর সে গৌতম বুদ্ধের কাছে আবার ফিরে আসে। বুদ্ধের কাছে এসে জিজ্ঞাসা করে যে, এই গর্তে তো জল নেই। তারপর গৌতম বুদ্ধ হেসে তার ভিক্ষুকে বলে যে, প্রিয় ভিক্ষুক, তুমি কি ওখানে ওই লোকেদের ভিড়কে যেতে দেখছ? এখন বৌদ্ধ ভিক্ষুক বলে, হ্যাঁ বুদ্ধ, আমি দেখতে পাচ্ছি। তারপর বুদ্ধ বলে যে, এরা সবাই এই গ্রামের থেকে দূরে একটি নদীতে গিয়ে সেখান থেকে জল নিয়ে আসছে। এরপর ওই শিষ্য বুদ্ধের কাছে জিজ্ঞাসা করে, এই গ্রামের আশেপাশের জমিতে কি একদমই জল নেই? তখন বুদ্ধ বলে যে, জল তো আছে, কিন্তু এই গ্রামের কেউই জল পর্যন্ত পৌঁছাতে পারে না। এরপর ওই শিষ্য বলে যে, বুদ্ধ, আমি কিছু বুঝতে পারছি না। এরপর গৌতম বুদ্ধ জিজ্ঞাসা করে যে, তুমি কি এই জমিতে খোঁড়া গর্তগুলোকে দেখতে পাচ্ছ? তারা সবাই এই গর্তগুলো জলের খোঁজে খুঁড়েছে, এই গর্তগুলো থেকে জল বের হয়নি। তুমি জানো কেন? পরিশ্রম তো হয়েছে, কিন্তু সঠিক দিশায় নয়। যদি এই সব গ্রামবাসী আলাদা আলাদা গর্ত করার বদলে একটি গর্ত খুঁড়ত, তাহলে এই সব গ্রামবাসী জল অবশ্যই পেয়ে যেত।
বন্ধুরা, মানুষের মস্তিষ্ক এমনটাই হয়, সে একসাথে হাজার দিশায় দৌড়ায়। যদি কোনো ব্যক্তি তার মনকে একটি দিশায় কেন্দ্রিক করে দেয়, তাহলে সে তার লক্ষ্য পর্যন্ত অবশ্যই পৌঁছে যাবে। কিন্তু এই কথা অনেক কম লোকই বুঝতে পারে। বন্ধুরা, আপনার অসফলতার কারণ আপনার মস্তিষ্ক, আর আপনার মস্তিষ্কের আলাদা আলাদা দিশায় দৌড়ানো, আপনার সেটাকে কোনো একটি দিশায় কেন্দ্রিক না করতে পারা। যত সময় আপনার মন পূর্ণ একাগ্রতার সাথে কোনো একটি দিশায় না চলে, তত সময় আপনি আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারবেন না। আর তত সময় আপনি কতটাই চেষ্টা করে নেন, সফল হতে পারবেন না। আপনি কি জানেন, যদি কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করতে চায়, তার জন্য তাকে তার মস্তিষ্ককে একটি দিশায় কেন্দ্রিক করা উচিত। কারণ কঠিন পরিশ্রম করা ব্যর্থ যদি সেটা সঠিক দিশায় না করা হয়। বন্ধুরা, এর থেকে আমরা এই শিক্ষা পাই যে পরিশ্রম বেকার যদি সেটা সঠিক দিশায় না করা হয়। আপনারা আমার থেকে শুনেছেন যে সফলতার মূল মন্ত্র কী। যদি এই কাহিনী আপনার জন্য উপযোগী হয়ে থাকে, তাহলে দয়া করে এটা আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করতে চান, তাহলে তার মস্তিষ্ককে একটি দিশায় কেন্দ্রিক করা উচিত। তো চলুন বন্ধুরা, এখন আমরা আমাদের তৃতীয় কাহিনী আরম্ভ করি। তৃতীয় কাহিনী নেতিবাচকতার বিনাশ। একবার মহাত্মা বুদ্ধ একটি গ্রামে পৌঁছান। ওই গ্রামের বেশিরভাগ লোক জুয়ারি আর মাতাল ছিল। মহাত্মা বুদ্ধ সেখানে তাদেরকে উপদেশ দেওয়া শুরু করেন। তিনি বলতে শুরু করেন, খারাপ কাজের উত্তর খারাপ কাজ করে দেওয়া যায় না। খারাপ থেকে খারাপ সমাপ্ত হয় না, বরং আরও বেশি হয়ে যায়। পাপীর সাথে পাপী হয়েও না, কারণ নোংরাকে নোংরা দিয়ে পরিষ্কার করা যায় না। খারাপকে কেবল ভালোই মেটাতে পারে। ওখানে বসে থাকা একটি ব্যক্তি মহাত্মা বুদ্ধের এই সব কথা শুনছিলেন। যখন উপদেশ সমাপ্ত হয়ে যায়, ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের কাছে এসে বলে, আরে ও ভণ্ড, তুমি এখানে ভণ্ডামি ছড়াতে কেন চলে এসেছো? তোমার মনে হয় তোমার এই সব কথার থেকে আমাদের ওপর কোনো পার্থক্য হবে? কেউ তোমাকে শুনবে? মহাত্মা বুদ্ধ অনেক শান্ত হয়ে বলেন, তুমি আমাকে আর কিছু বলতে চাও? সে বলে, কেন বলবো না? তখন সে আবার বলতে শুরু করে, তুমি ঢঙ্গি, মিথ্যাবাদী, ভণ্ড। মহাত্মা বুদ্ধ বলে, আমি তোমার সব কথা শুনেছি, এখন তুমি আমারও কিছু কথা শোনো। মহাত্মা বুদ্ধ বলা শুরু করে, যদি তোমার কাছে একটি রুটি থাকে, তুমি সেটা আমাকে দিতে চাও আর আমি সেটা নিতে চাই না, তাহলে ওই রুটি কার কাছে থাকবে? ওই ব্যক্তিটি বলে, এই সহজ কথাও জানো না, ওটা আমার কাছেই থাকবে। বুদ্ধ আবার বলে, তুমি ঠিক বলেছ, এখন তুমি যত খারাপ শব্দ বলেছ সেটা আমি নিইনি, তাহলে ওই খারাপ শব্দ এখন কার কাছে থাকবে? ওই ব্যক্তি বুঝে যায় যে মহাত্মা বুদ্ধ কি বলতে চাচ্ছেন, আর ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের সামনে মাথা নত করে। বন্ধুরা, এই দুনিয়া আমাদেরকে অনেক কিছু বলে, সেটা খারাপ হোক, খারাপ শব্দ হোক, কিন্তু সেটা গুরুত্ব তখনই রাখে যখন আপনি সেটাকে আপনার মধ্যে গ্রহণ করবেন। নেতিবাচকতার বিনাশ তখনই হবে যখন আপনি সেটাকে গ্রহণ করবেন না। সেটা ভালো হোক বা খারাপ হোক, তাহলে সেটা ওই ব্যক্তির কাছেই থেকে যায় যেটাকে জেনে না জেনে সে ছড়াতে চায়। আপনি ওই নেতিবাচকতাকে নিজের কাছে আসতেই দেননি, তাহলে নেতিবাচকতা আপনা আপনিই সমাপ্ত হয়ে যাবে। এখন থেকে যদি কেউ আপনাকে খারাপ বলে, তাহলে মহাত্মা বুদ্ধের এই কাহিনীকে অবশ্যই মনে করবেন। তো বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।